দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই নভেম্বর 2024 রোজ সোমবার। এই বছরে প্রথম ধানের ভিডিও করতেছি। তো আমরা আপনাদেরকে জানাবো আজকের বাজার কী ছিল। আজকে আমরা রয়েছি ময়দান দিকে, আপনারা দেখছেন একদম মার্শাল্লাহ অনেক ধান, অনেক ধান। তো এইখানকার ধানের বাজারটি জানাবো। গুটি ধানের আমদানি চলে আসছে। তো এগুলো মিটার মোটামুটি আপনার 16-15 মিটার হবে, হ্যাঁ 16 থেকে 15 মিটার হবে এই অবস্থা। আমরা জানবো আজকের বাজারটা কী ছিল এখানে। সোমবার এবং শুক্রবার দুই দিন হাটটি বসে। গুটি ধান, মাসুরি গুটি বলে বা সাদা গুটি বলা হয় এই ধানটা, মাসুরি গুটি বা সাদা গুটি বলা হয় এই ধানটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাসুরি গুটি বা সাদা গুটি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি রেট গেল আজকে?
আজকে 40-50, 1240-50।
1200 50। লট কি বেশি কত হবে তাহলে?
লোড আপনার 60 টাকা সর্বোচ্চ হতে পারে,
60 টাকার ভিতরে হবে। দর্শক আমরা শুনছিলাম আজকে 1240 থেকে 50 টাকা কোয়ালিটি ভেদে দাম হচ্ছে, 10 টাকা কম বেশি 60 টাকার মধ্যে লট হবে। আমরা দেখছি পঞ্চগড়ের ময়দান দেখি সপ্তাহে 2 দিন গুটি ধান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।